আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম পারফেক্ট স্টাইলে ভোগের খিচুড়ি কিভাবে বানাতে হয়। তাহলে চলো দেখে নিই। প্রথমে আমি প্যানের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপ মুগ ডাল ভেজে ভালোভাবে ধুয়ে জলটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মুগ ডালটাকে সিদ্ধ হতে দেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ মতো হলুদ। এই ডালটা সিদ্ধ হতে আমার সময় লাগবে আট থেকে দশ মিনিট মতো। তো ডালটা আমার সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এদিকে এক কাপ গোবিন্দভোগ আতপ চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। চলো এবার চালটাকে ডালের মধ্যে অ্যাড করে দিই। চালটাও সিদ্ধ হতে প্রায় সময় লেগে যাবে আট থেকে দশ মিনিট মতো। আর মাঝে মাঝে এভাবে একবার নাড়িয়ে দিতে হবে ঢাকা খুলে খুলে। তো চালটা আমার ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে, আর কিছুক্ষণ কুক হলেই হয়ে যাবে। এদিকে দেখো চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার চলো একটা মশলা বানিয়ে দেখাই, যেটা খিচুড়ির একদম স্বাদটাই চেঞ্জ করে দেবে। তো সবার প্রথমে আমি প্যানের মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। যখন ওটার ফ্লেভার ছেড়ে দেবে, আগে থেকেই আমি জিরে আদা পেস্ট করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কিছু টমেটো কুচি অ্যাড করেছিলাম। তোমাদের যদি টমেটো ভালো না লাগে তাহলে তোমরা টমেটোটা স্কিপও করতে পারো। এদিকে চালটা আমার পুরোপুরি কুক হয়ে গেছে। এবার আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। চালটা ভালোভাবে কুক হওয়ার পরেই কিন্তু মশলাটা অ্যাড করবে। যেহেতু এর মধ্যে টমেটো আছে, তো টমেটোর একটা টক ভাব থাকার কারণে চালটা আর ভালোভাবে কুক হবে না। তো সেই কারণেই চালটা ভালোভাবে কুক হওয়ার পরেই কিন্তু তোমরা মশলাটা অ্যাড করবে। তো চলো খিচুড়ি আমার একদম রেডি। এখানে আমি লবণ, গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।